দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই।
সপরিবারে ছুটির মেজাজে আসুন আরামবাগ হোটেল অ্যান্ড রিসর্টসে। Cottage, luxurious rooms, banquets, water parks সমৃদ্ধ।
Arambagh Hotels and Resorts, Arambagh Hooghly. Call seven four zero seven zero zero one two six for booking.
বেশ, সামনে কি করছিস? সামনে কাজ করছিস তো, ম্যাডাম তো কাজ করছে, সামনে সামনে কি করছিস?
মানে তিনজন মহিলা থাকতো। এবার যে যে আসতো দেখা করতে যাওয়ার কথা বলা, কে মেয়েটি কোথায় গেল? মেয়েটি বলছে কি পটল নাকি নাম বলছিল।
এলাকায় বাড়ি তো কি ঘটেছিল একটু বলবেন, বা কি ঘটেছে একটু বলবেন?
ঘটেছে আমি ওটা বলতে পারবো নি, এখানে এসে শুনলুম বলছে তিনটে মেয়ে পালিয়ে গেছে, এইটুকুনি আমি জানি।
মানে নিখোঁজ
হ্যাঁ, নিখোঁজ, ও খুঁজে পাইনি। বাবা মা বলছে মেরেছে ধরে, মারধর করেছে, উল্টো পাল্টা কথা বলেছে বলে মারধর করেছে, কোথা পালিয়ে গেছে তিনজনে। তাদের তিনজনের মধ্যে একজনকেও খুঁজে পাওয়া যাচ্ছে না।
খুঁজে পাওয়া যাচ্ছে না। কটা থেকে নিখোঁজ হয়েছে মোটামুটি?
ওই আটটা সাড়ে আটটা বলছে যে ওনার মায়েরা।
এখন এখন মোটামুটি কটা বাজছে? এগারোটা।
এখন সাড়ে দশটা বাজবে মনে হয়, দশটা সাড়ে দশটা বাজবে।
এখনো পর্যন্ত পাওয়া যাচ্ছে না।
হুম, হ্যাঁ, পুলিশ আসছে।
মানে পুলিশ এসছে?
তবে হুম, ওরা বলছে যাদের মেয়ে চলে গেছে তাদের তাদেরকে বলছে যে আমাদের কোনো ইয়ে হবে না, মেয়েগুলো ছোট ছোট, আমাদের মেয়ে ছেলেগুলো আমাদের ঘরে আমাদের মেয়ে ছেলে এনে দেয়, এটা বলছে।
পুলিশ কি তদন্ত করছে? কি নাম দিদি আপনার?
আমার নাম মমতাজ বেগম, চাঁদুর জামাদার পাড়া।
এই জায়গাটা কোথায়?
Arambagh steel and wooden furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
থেকে আপনার মেয়েকে আপনি খুঁজে পাচ্ছেন না?
সাড়ে আটটার থেকে।
আচ্ছা, কোথায় গেছে বা কিছু বলে গেছিল?
না না,
কি বলে বাড়ি থেকে বেরিয়েছে?
কিছুই বলেনি। আমরা জানি খেলছে ফাঁকে, তারপরে এবারে সাড়ে আটটা বাজছে যখন ঘরকে আসেনি তখন এবারে খোঁজ করছি, দেখছি দেখতে পাইনি।
কি মনে হচ্ছে কার সঙ্গে গেছে, কিছু মনে হচ্ছে কিছু?
আমরা যা বলতে পারবো নি, ওইসব কিছু দেখিনি তো।
কজনকে খুঁজে পাওয়া যাচ্ছে না?
তিনজনকে।
তিনজনে কি বন্ধু ছিল?
হ্যাঁ, তিনজনেই বন্ধু ছিল, একসাথেই থাকতো।
একই টাইমে কি তিনজন নিখোঁজ হয়েছে?
হ্যাঁ।
পুলিশকে জানিয়েছেন?
হ্যাঁ।
পুলিশ এসছে?
হ্যাঁ।
মেয়ের কত বয়স হবে?
এগারো বছর।
মেয়ে কি স্কুলে পড়তো?
না না,
কত পর্যন্ত পড়াশোনা করেছে মেয়ে?
ও তিন ক্লাস পড়েছে।
পড়ে কি আর পড়াশোনা করে না?
না।
বাড়িতেই থাকতো?
হ্যাঁ।
কি চাইছেন আপনারা?
খুঁজে এনে দাও আমাদের মেয়েকে।
কাউকে কি সন্দেহ মনে হচ্ছে যে কেউ কিডন্যাপ করেছে, এরকম কিছু মনে হচ্ছে?
না না,
এটা কোন জায়গা দিদি? এটা কোন জায়গা?
এটা চাঁদর।
কখন থেকে আমার মেয়ে নিখোঁজ?
স্যার আটটা চল্লিশ থেকে।
আটটা চল্লিশ থেকে?
হ্যাঁ।
কিছু বলে গিয়েছিল?
না, বললো পায়খানা বসতে যাচ্ছি, পায়খানা বাথরুমে বালতিটা রেখে, আর এরা তিনটে মেয়ে ছেলেই আউট, একসঙ্গে তিনটে মেয়ে।
আমার ম- মেয়ের বয়স কত হবে?
আমার মেয়ে তেরো বছর বয়স, তেরো বছর এক মাস।
কিসে পড়তো?
স্যার এই ফাইভে পড়ে ছেড়ে দিয়েছে, আর পড়েনি স্যার।
কি মনে হচ্ছে কেউ কিডন্যাপ করেছে কিছু মনে হচ্ছে?
স্যার কী করে জানবো, কোনোদিন তো অসন্দেহ জানিনি।
পুলিশ এসছে?
হ্যাঁ, পুলিশ এসেছে।
পুলিশকে জানিয়েছেন ঘটনা?
পুলিশকে জানিয়েছি, পুলিশ তদন্ত করছে।
এটা কোন জায়গা দাদা?
এটা চাঁদুর জামাদাপাড়া।
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি আমাদের মেয়ে যেন ভালোভাবে ফিরতে পারে। পুলিশকেও জানানো হয়েছে, এবার স্যারেরা কী করছে সেটাই একটা ব্যাপার। তাছাড়া আমরা কি করবো, আমরা তো গরিব মানুষ, খেটে খাই স্যার।
আত্মীয় স্বজন চারিদিকে খোঁজ খবর লাগিয়েছেন?
আত্মীয় স্বজন এই মুহূর্তে কিছু হয় না। আত্মীয় স্বজন এবারে বাড়িতেও আমার ফোনটা খারাপ হয়েছে, জানা হয়নি। এবারে আমাকে তদন্ত নিতে হবে আত্মীয় স্বজনের বাড়িতে। আমার শ্বশুর বাড়ি বেনেপুকুরে, ওখানেও যাবো, যেয়ে খোঁজ নেবো। আশা করি ওইখানে যাবে না, কেন আমি হচ্ছে অন্য ধরনের ছেলে তো, আবার বাঙালি মেয়েকে বিয়ে করেছি, ওই জন্য হয়তো ওখানে যাবে না। ও যায়নি কোনো দিন, ছোটো থেকে কোনো দিন যায় না।
আচ্ছা আচ্ছা, মানে পরকে পর তিনটে মেয়ে নিখোঁজ, তাই তো?
হ্যাঁ, একই কাছ থেকে,
একই সময়ে? একই সময়ে তিনটে মেয়ে নিখোঁজ?
একই সময়, একদম পাঁচ মিনিট দশ মিনিট পরে।
আপনাদের ভালোবাসার আর এক নাম Chandan jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
ও, কখন ঘটনাটা ঘটেছে বা কখন আপনার মেয়ে নিখোঁজ যদি একটু বলেন।
তখন বাজে সাড়ে সাতটা। তারপরে যখন খাওয়া দাওয়া করে বেরায় তখন আর দেখতে পাচ্ছি না। তারপর বাজে আড়াই সাড়ে আটটা। তারপর একজনের ঘরে টিভি দেখছিলো, টিভি দেখতে দেখতে বেরিয়ে গেল, নিখোঁজ হয়ে গেল। আমার মেয়েকে যে কিডন্যাপ করে লেগেছে পাওয়া যাচ্ছে না।
পুলিশ এসছে?
হুম।
মেয়ের বয়স কেমন হবে?
বারো।
কোন স্কুলে পড়তো?
স্কুলে পড়াশোনা করতে বন্ধ করে দিয়েছে এখন।
কখন থেকে খুঁজে পাওয়া যাচ্ছে না মোটামুটি?
তখন বাজে সাড়ে আটটা, এখন খুঁজে পাচ্ছে না।
তো মানে আত্মীয় আত্মীয় স্বজনে ফোন করেছিলেন, জানিয়েছেন?
না, নাম জানাইনি।
বলছি আত্মীয় স্বজনের চারিদিকে জানিয়েছেন, খোঁজাখুঁজি পেয়েছেন?
খোঁজাখুঁজি হচ্ছে তো পাওয়া যাচ্ছে না।
এটা কোন জায়গা আপনি?
এটা চাঁদুর জামাদাপাড়া।
পুলিশ এসছে?
হ্যাঁ।
কি চাইছেন আপনারা? প্রশাসনের কাছে কি আর্জি জানাচ্ছেন
আমরা চাই আমাদের মেয়ে
যাতে বাড়ি ফিরে আসে?
হ্যাঁ।
কতজনকে খুঁজে পাওয়া যাচ্ছে না?
তিনজনকে খুঁজে পাওয়া যাচ্ছে না, নিখোঁজ।
আপনার মেয়ে?
হ্যাঁ, আমার মেয়ে আর দুজন।
মায়ের ফ্যামিলি মেম্বার্স কি বলছিলেন?
ওনার ফ্যামিলি, ওর শ্বশুর বাড়ি হচ্ছে এই দামতলাতে আছে,
শ্বশুর বাড়ি।
ওই বসন্তপুর সিবিআই স্কুল পাশে।
আর মাছ ব্যবসায়ী
ওনার স্বামী, উনি বলছিল যে আমার স্বামী থানার সামনে মাছ ব্যবসা করে।
এনার স্বামী, কি নাম টাম কিছু আপনি জানেন?
হ্যাঁ, না, নামটা নামটা আমি জানি না।
সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাঁদুর, আরামবাগ, হুগলি।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি, তুমি নারীর প্রিয় সব উৎসবে। বাউটি, বালা, চূড়, মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা। কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে।
ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।